গত কয়েক মাস যাবৎ রাজ্যে বিজেপির সাংগঠনিক নির্বাচন উৎসব চলছে। সংশ্লিষ্ট উৎসবের অংশ হিসাবে জেলা সভাপতিদের নাম ঘোষণা হয়েছে। লক্ষ্য ইস্পাত দৃঢ় গঠন গড়ে তোলা। বক্তা মুখ্যমন্ত্রী Manik Saha.
প্রতি 3 বছর পর পর বিজেপির বিভিন্ন স্তরের সাংগঠনিক নির্বাচন অনুষ্ঠিত হয়। এরই অঙ্গ হিসেবে গত কয়েক মাস যাবৎ প্রদেশ বিজেপির বিভিন্ন স্তরে সাংগঠনিক নির্বাচন অনুষ্ঠিত হয়ে চলেছে। এর মধ্যে রয়েছে বুথ থেকে মণ্ডল হয়ে জেলা। সোমবার প্রদেশ বিজেপির 10টি সাংগঠনিক জেলা সভাপতিদের নাম ঘোষণা করা হয়। এদিন মুখ্যমন্ত্রী Manik Saha বিজেপির সদর গ্রামীণ জেলা সভাপতি হিসেবে গৌরাঙ্গ ভৌমিকের নাম ঘোষণা করেন। সাথে উপস্থিত ছিলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী, প্রদেশ বিজেপি অফিস সম্পাদক মিহির সরকার সহ অন্যান্যরা।
Sri Gauranga Bhowmik of Sadar Rural District is hereby declared as district president elected for Sadar Rural of Tripura under Sangathan Parv 2024. This is as per approval of Honorable National Returning Officer, Bharatiya Janata Party, New Delhi. আমি গৌরাঙ্গ ভৌমিক মহোদয়কে আমি শুভেচ্ছা জানাই, ওনাকে অভিনন্দন জানাই।
সেই সাথে মুখ্যমন্ত্রী বলেন, গত কয়েক মাস যাবৎ রাজ্যে বিজেপির সাংগঠনিক উৎসব চলছে। আজ সংশ্লিষ্ট উৎসবের অংশ হিসেবে জেলা সভাপতিদের নাম ঘোষণা করা হয়েছে। লক্ষ্য ইস্পাত দৃঢ় সংগঠন গড়ে তোলা।
গত 3 মাস থেকে 4 মাস ধরে আমাদের পার্টির যে নির্বাচনী উৎসব, আমি বলবো না যে নির্বাচন হচ্ছে, এটা অনেকটা উৎসবের আকারে আমাদের এই নির্বাচন উৎসব আমাদের বুথ স্তর থেকে শুরু হয়েছিল, মন্ডল স্তর পর্যন্ত হয়েছে। এখন ডিস্ট্রিক্টের আজকে একযোগে আজকে একসাথে আমাদের টোটাল 10টা ডিস্ট্রিক্ট আছে, একসাথে আজকে কারা কারা এই নির্বাচনের যে রেজাল্ট ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট কে হচ্ছে আজকে কিন্তু ডিক্লেয়ার হচ্ছে। আমাদের যারা এতদিন ধরে কাজ করে এসছে, আমরা জানি যখনই সবাই এক জায়গায় বসে থাকবে এরকম না, আজকে এখানে আছে কালকে আরেক জায়গায় যাবে, এইভাবে চলতে থাকবে। চড়াই বেদি চড়াই বেদি আমরা বলি সবসময়, show must go on.
প্রসঙ্গত উল্লেখ্য, নবনির্বাচিত বিজেপির সদর গ্রামীণ জেলা সভাপতি গৌরাঙ্গ ভৌমিক একসময় মজলিশপুর মণ্ডলের সভাপতি ছিলেন এবং শ্রী ভৌমিক সংশ্লিষ্ট জেলায় পুর খাওয়া রাজনৈতিক নেতা হিসেবে পরিচিত। রাজনৈতিক বিশেষজ্ঞদের অভিমত, জেলা সভাপতি হিসেবে গৌরাঙ্গ ভৌমিকের সামনে চ্যালেঞ্জ বিগত বিধানসভা নির্বাচনে যে সমস্ত আসনে বিজেপি জয়লাভ করেছে সেই সমস্ত আসন এলাকায় সাংগঠনিক শক্তি প্রতিহত করা। অপরদিকে বিধানসভা নির্বাচনে যে সমস্ত আসনে বিজেপি পরাজিত হয়েছে সেই সমস্ত আসনে সাংগঠনিক শক্তি বৃদ্ধি করে আসন্ন 2028-এর নির্বাচনকে পাখির চোখ করে এগিয়ে যাওয়া। এই সমস্ত ক্ষেত্রে সবাইকে একসাথে নিয়ে কতখানি কি করতে পারেন তাই এখন দেখার। Bureau report, News Vanguard.